আমাদের সামনে বক্তব্য রাখবেন যাত্রাবাড়ি মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা নিয়ামতুল্লাহ ফরিদি, হযরত মাওলানা নিয়ামতুল্লাহ ফরিদি, জামিয়াতুস সুন্নাহর মুহতামিম, যাত্রাবাড়ি মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা নিয়ামতুল্লাহ ফরিদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দেশের শীর্ষ ওলামা ইকরাম এবং সর্বস্তরের ওলামা ইকরাম, মাদ্রাসা ছাত্র এবং তাবলীগী সাথীভাই সহ দেশের দিনদার সর্বস্তরের মানুষ আজকে এখানে কেন উপস্থিত হয়েছে? উপস্থিত হয়েছে এজন্য, এই পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন। পৃথিবীর যত সৃষ্টি আছে সব আল্লাহর হুকুম মেনে চলে। এজন্যে আকাশ বাতাস, সূর্য চন্দ্র, জোয়ার ভাটা, ফল মূল সব কিছু সুন্দরভাবে আমাদেরকে সেবা দেয়। পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি আমাদের শান্তির কারণ হয়, কারণ তারা কেউ নাস্তিক না, কেউ আমেরিকার আইন মানে না, কেউ মানুষের আইন মানে না, গোটা সৃষ্টি আল্লাহর আইন মেনে চলে। তাই সারা পৃথিবীতে সৃষ্টি জগতের ভিতরে শান্তি বিরাজ করে। বাকি রইল মানব জাতি। মানব জাতির জন্যেও আল্লাহ পাক একটা আইন দিয়েছেন। সেই আইন পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। তাদের অবর্তমানে এই আইনগুলো মানুষের মাঝে প্রচার করেন হযরতে ওলামায়ে কেরাম। আমরা দেখতে পাই ইহুদিরা পৃথিবীর মানুষকে যাতে আল্লাহর আইন থেকে বঞ্চিত করা যায়, ওরা নিজের হাতে নবীদেরকে হত্যা করেছে, নিজের হাতে আলেমদেরকে হত্যা করেছে। বর্তমানে আমাদের এই দেশে 18 সালে আপনারা দেখেছেন, ওরা তাবলিগের নামে এমন একটা কাজ করলো যেই কাজ ইহুদিরা করত। ইহুদিরা নবীদেরকে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে। এদেরকেও দেখা গেল টঙ্গীর মাঠে, সেখানে আলেমদের গায়ে তারা হাত তুলেছে, তাদেরকে রক্তাক্ত করেছে। ভাইরা আমার, এটা বড় ভয়ঙ্কর। এর থেকে আমাদের বাঁচার উপায় কি এবং তার সাথে আমাদের বিরোধ কি, এটাও আমাদের বিশেষ করে বর্তমান যে উপদেষ্টা শাসিত সরকার, তাদেরকে বিষয়টা বোঝা দরকার। ওই গ্রুপের সাথে আমাদের বিরোধটা ধর্মীয়। ধর্মীয় কি বিরোধ, একটা নমুনা বলেই শেষ করে দেব।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য গিয়েছেন। কোরআনে আল্লাহ পাক তাকে যে নির্দেশ দিয়েছিলেন সেটা বর্ণিত হয়েছে। এই প্রসঙ্গে সাদ সাহেব বলেন যে তিনি উম্মতকে রেখে কেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, এটা তিনি ভুল করেছেন, তার এই ভুলের কারণে উম্মত গুমরা হয়েছে। এবার বলুন, যেই ব্যক্তি নিজেকে আলেম দাবি করে নবীকে ভুল করেছেন বলে মন্তব্য করে, যে আল্লাহর আয়াত ওয়া ওয়াআদনা মূসা 30 লাইলা, আল্লাহ পাক নিজে বলছেন আমি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে 30 দিনের জন্য আমার এখানে আসতে বলেছি। আল্লাহর হুকুম পালন করার জন্য হযরত মূসা আলাইহিস সালাম যান, আর মাওলানা সাদ বলে তিনি গিয়ে ভুল করেছেন। তো যে কোরআনের আল্লাহর হুকুমের উপরে আমল করার কারণকে ভুল বলে, তো সে আর কি করতে পারে? এমন একটা গুমরা মানুষের পক্ষে একটা বিশ্বব্যাপী তাবলীগী জামাতের কোনো দায়িত্ব পালন করার যোগ্যতাই নাই। তাকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে সে আল্লাহর ভুল ধরে, সে নবীদের ভুল ধরে, সে আলেমদের ভুল ধরে। অথচ পৃথিবীর মানুষ দিন পেতে পারে আলেমদের মাধ্যমে। অতএব বিরোধ এটা কোনো গোষ্ঠীগত বিরোধ নয়, এটা ধর্মীয় বিরোধ। এই বিষয়টি আমাদের উপদেষ্টাদেরকে বুঝতে হবে। আমরা আশা করব তাবলীগ জামাত ওলামায়ে দেওবন্দ সৃষ্টি করেছেন। ওলামায়ে দেওবন্দ যেই ফতোয়া দেবেন, যেই সিদ্ধান্ত দেবেন, সেটাই হবে বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত। এর বাইরে সিদ্ধান্ত নিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার, তারাই তাবলীগকে ভাগ করেছে। আমি আহ্বান জানাবো, বিগত ফ্যাসিস্ট সরকারের সব কিছু এই দেশের মানুষ বঙ্গোপসাগরে নিক্ষেপ করেছে। তারা যেহেতু তাবলীগকে ভাগ করেছে, এই ভাগ আর রাখতে দেওয়া যাবে না। ওলামায়ে কেরামের উপর ন্যস্ত করতে হবে। তারা যেই সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী তাবলীগ চলবে। এর বাইরে বাংলাদেশের মানুষ কোনো কিছু গ্রহণ করবে না।